দিনের বেলা বাড়ি বাড়ি টেলসের কাজ করা আর মাঝে মাঝে রাতের বেলা বা কখনো ছুটি নিয়ে ভিডিও বানা, তার জুনুন, তার একটা শখ। হ্যাঁ, আমি কথা বলবো শরীফ শেখ। শরীফ শেখ যার আজকে ফলোয়ার্স 1,10,000। এটা ফলোয়ার্স না, 1,10,000 মানুষের ভালোবাসা, 1,10,000 মানুষের হৃদয়ের ভালোবাসা। শরীফ শেখ অনেকে চিনে গেছেন, তার বাড়ি ঔরঙ্গাবাদ। আমার একজন বন্ধু, খুব ভালো একটা ছেলে, সে অনেক কষ্ট করে, সে অনেক মেহনত করে। আজকে হয়তো তা আপনারা দেখছেন যে তার ফলোয়ার্স 1,10,000 প্লাস হয়ে গেছে। শুধু তার 1,10,000 ফলোয়ার্সটা দেখেছেন, কিন্তু তার পিছনে যে স্ট্রাগল, তার পিছনে যে কষ্ট, তার পিছনে যে পরিশ্রম, সেটা হয়তো কখনো আপনারা দেখেননি বা ভিডিওর মাধ্যমে হয়তো বা একটু অনুভব করেছেন। কিন্তু হ্যাঁ, আমি তার পাশে কিছুদিন থেকেছি, দেখেছি। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম বা কথা বলেছিলাম আরবি উসমান দার সম্পর্কে। আরবি উসমান দা তার আজকে 2.5 লাখ প্লাস ফলোয়ার্স। আর আজকে আমি কথা বলবো শরীফদার সম্পর্কে। শরীফদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি যে 1,10,000 প্লাস ফলোয়ার্স হয়ে গেছে। এবং শরীফ, তোমাকে কংগ্রেচুলেশনস এইভাবে তোমার কষ্ট পরিশ্রম করার জন্য, এবং তুমি এইভাবে এগোতে থাকো। আজকে কিছু ছোট ছোট গল্প বলবো আপনাদের সামনে, ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল যে শরীফ শেখ সে কে, কোথায় বাড়ি, তার বাড়ি ঔরঙ্গাবাদ, এবং সে কি করে, সে মার্বেল টেলসের কাজ করে মিস্ত্রিদের সাথে, মাঝে মাঝে ফাঁকে কোনোদিন কাজ বাদ দিয়ে বা কোনোদিন কাজে ছুটি নিয়ে সে ভিডিও বানায় এবং বেশিরভাগ রাতের বেলা ভিডিও বানানোর চেষ্টা করে। আজ সে কষ্ট পরিশ্রম করতে গিয়ে আজ ফেসবুকে successful, মানে successful বলতে গেলে সে এখন successful হয়নি, কিছু হয়নি, তার জীবনটা তো শুরু হয়েছে। 1,10,000 ফলোয়ার্স, তবুও তার কাছে অনেক অনেকটা কিছু। এবং আপনাদের এই 1,10,000 আপনারা যে তাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিতে থাকেন। তার পরিশ্রম, তার মানে গল্প আমি কখনো চেষ্টা করব যে তাকে নিয়ে আমার এই পেজে, Simple Boy Alfaj পেজে আমি একটা ইন্টারভিউ নিয়ে আসবো যে তার জীবনের পরিশ্রম কি ছিল, তার স্ট্রাগল কি ছিল। দেখেন, অনেকে হয়তো কোনো কিছু successful পেয়ে যায় বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো কাজে কামে বা কোনো পদে বা কোনো চাকরিতে যখন পেয়ে যায়, তখন সেটাই দেখে মানুষ যে তার কপাল কি ভালো যে আজ সে successful হয়ে গেল।
Low battery, please charge.
কিন্তু successful পিছনে যে কি হয়, সে কতটা পরিশ্রম করে, সেটা কখনো তাকিয়ে দেখে না। তাই সবাইকে বলি যে সবার মনের মধ্যে কোনো না কোনো একটা জুনুন বা কোনো না কোনো একটা চাহিদা, আশা আছে যে আপনি এই কাজটা করতে চান বা আপনি এই কাজটা করবেন, সেটা সোশ্যাল মিডিয়ার কাজ হোক বা যে কোনো কাজ হোক, বা আপনি কোনো দোকান করতে চান বা আপনি কোনো একটা কাজ শিখতে চান। দেখেন, আপনি রাস্তায় না নামলে কখনো এগোতে পারবেন না। আজকে শরীফ Sheikh একটা সময় ছিল যখন আমি ওর সাথে প্রথম দেখা হয়েছিল আমার সাথে পাকুড় পার্কে, তখন তার ফলোয়ার ছিল মাত্র 6000, আমারও সেরকম ছিল মোটামুটি 2-3 হাজার।
Low Please charge.
কিন্তু আমি আনসাকসেস, তার কারণ আছে যে আমি সেরকম ভিডিওতে সময় দিতে পারি না, আমি আমার সোশ্যাল মিডিয়াতে সময় দিতে পারি না। তবু হ্যাঁ, আমাকে যথেষ্ট আপনারা সাপোর্ট করেন। আর আজকে সে শরীফ শেখ, সে পরিশ্রম করে কষ্ট করে আজকে 1,10,000 ফলোয়ার্স পৌঁছে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে like করুন, Share করুন এবং কমেন্ট করে জানান যে শরীফ শেখের যদি আপনারা ইন্টারভিউ দেখতে চান, যে তার সম্পর্ক যদি দেখতে চান, তাহলে নিশ্চয়ই আমার এই সিম্পল বয় পেজে বা ইউটিউব চ্যানেলে আমি তার সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো, তার ইন্টারভিউ নিয়ে আসবো, যে তার স্ট্রাগল, তার মানে যে তার মেহনত, তার কষ্ট, তার পরিশ্রম কি ছিল, সম্পূর্ণ সবকিছু আমার এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো।
Low battery, please charge.
আর শেষে আমি একটাই কথা বলবো, জীবনে চেষ্টা করুন, বসে থেকে কখনো successful হবেন না।